মামাম একটা চুমু দেবা,
সৌরভ হাসছে। হ্যাঁ, আজু আজু বলছে, আরে তখন আমি বলেছিলাম যে আমার কপালে শুধু ঝিঙে বেগুন কোথায় পাবো।
একটা চুমু দেবা।
আরে না গো, এই তোমরা দুধ দেবো খাবা?
বলো বলো আজু, তুমি ডেলি খাও কাজু।
আজু বলেছে, আজু ডেলি কাজু খায়। এই দুধ দেবো, দুধ খাবা?
হ্যাঁ, দুধের মধ্যে একটু কিশমিশ ফেলবা, সেই লাগবে।
দুধ দেবো? হ্যাঁ,
দুধের মধ্যে একটু কিশমিশ ফেলবা।
কিশমিশ ওইদিকে আছে,
আর দাও না, তা কিশমিশ ফেলবা, একটু ভিজিয়ে রাখো, আমি খাবো।
কিশমিশ ওইদিকে আছে। ভগবান, আমি লাইভ করবো না তোমার এ করবো।
দুধের মধ্যে দুধের মধ্যে ওটা একটু কিশমিশ ফেলবা।
কেটে যাবে নি দুধের মধ্যে কিশমিশ দিলি?
না, কাটবে না,
আরে দুধ কেটে যাবে নি দুধের মধ্যে কিশমিশ যদি দেই?
আরে কাটবে না, না মিষ্টি
কিশমিশ টক না? কথা বলি শোনে না।
তুমি দাও, কাটবে না।
বাজার থেকে কিনে আনো, পেয়ে যাবে। কি কিনে আনবে গো সৌরভ? বাজার থেকে কি কিনে নিয়ে আসবে?
পাগলি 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 নিজে নিজে
কি কিনে নিয়ে আসবে গো? বাজার থেকে কি কিনে নিয়ে আসবে সৌরভ? কিশমিশ কোথায় রেখেবে?
ইয়ে লাগে
হ্যাঁ,
এ খুবই দে, খুবই দে।
কালকে ডালিয়া বানাবানি সকালে। হ্যাঁ,
না দাঁড়িয়ে খাবো না, আমি কালকে খাবো পাস্তা পাস্তা
কেন? আর পাস্তা খেতে যাবে না, ডালিয়া খাবে না সকালবেলা।
পাস্তা পাস্তা।
আজু বলছে, আরে ভাই কপালে তো কি, আরে খান শোয় না।
ও বলেছে ও শোবে না, ও তখন বসবে।
আজু বলছে, আরে ভাই কি কি আর আরে ভাই কপালে তো ঝিঙে বেগুন আছে, তো মেয়ে কোথায় পাবো? আমি ওটা বোঝাতে চাইছি, শালা আমার কথা কেউ বুঝবে না। এদের জন্য মুখে ছোলার ছাতু খেয়ে আত্মহত্যা করে দিই। ঝিঙে বেগুন কিনে আনতে আনতে বলছে। হ্যাঁ, কিনে আনতে বলছে না গো, ওর কপালে ঝিঙে বেগুন নেই তাই বলছে। দেবো
অল্প দেখি।
চিল্লোচ্ছে কেন?
ও।
এই মেয়ে ও ও ও না কিনতে পাও যাই সেটা কি জানে? কি?
কি হয়েছে? কি হয়েছে?
না তো, এটা কিন্তু আমি জানি না।
না না।
এই মেয়ে ও ও না কিনতে পাও যাই সেটা কি জানে? না তো, এটা কিন্তু আমি জানি না। আচ্ছা, সৌরভ বলছে এই জানো মেয়ে কিনতে পাওয়া যায়,
ও ও ও ও।
সেটা কি যাবে জানো? না গো, জানি না।
না না। গান কম কর, গান কম কর, আবার হাসে। গান কম কর।
আমার মেয়ে গান গাচ্ছে, দেখো লেটেস্ট গান।
ইয়ে ইয়ে ইয়ে। না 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 না, ঘুম পাচ্ছে।
সৌরভ, পূজা সোনার কমেন্টটা পড়ার স্টাইল দেখাও, দেখো দেখাও, কিছুই বুঝতে পারবে না কমেন্ট পড়ে।
কি হচ্ছে? ঘুম।
আরে বুঝতে পারছি গো, মেয়ে কান্না করছে তো ঘুম পাচ্ছে।
আ আ না না, দা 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 দা।